এই যে দেখেন কি কি উপাদান লাগে প্রথম চুল কাটলে গোসল করে, যেটাকে বলে সডি তোলা, সডি তোলা হইব। তো এই যে চুল ওজন করা হইতাছে। তো এই যে আমাদের রাজকন্যার সডি ছিলা সব তোলা হয়ে গেছে, সাত দিনের সডি। সিস্টার,
আসসালামু আলাইকুম। আজকের দারুণ আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমাদের গ্রাম বাংলার সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। আদিমকাল থেকে গ্রাম বাংলার প্রতিটা ঘরে ঘরে নতুন বাচ্চা জন্ম নিলে সাত দিনের দিন কি কি নিয়মকানুন পালন করা হয়, কিভাবে কি করে এবং কিভাবে সডি তোলা হয়, সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছেন কলা পাতা আনা হয়েছে এবং একে একে সব উপাদান কিন্তু এইখানে হাজির করা হচ্ছে। সরিষা থেকে শুরু করে হলুদ, ঘাস যা আছে সব। তো বাচ্চা জন্মের সাত দিনের দিন এই নিয়মটা তো পালন করতেই হয়, সাথে কন্যা হোক কিংবা পুত্র হোক প্রথম চুল কাটাতে হয় নাপিত দিয়ে। তো কন্যা জন্মের সাত দিনের দিন একদিকে সংস্কৃতির নিয়ম পালন করা হচ্ছে আর অন্যদিকে আকিকার মেহমানদের জন্য আয়োজনও করা হচ্ছে।
হুম,
আটটা নিলাম মানতেন, তাহলে আটটা নিলাম হয়তো।
তো পাট আনা হয়েছে, পাট তো সরাসরি আনা সম্ভব না, পাটের তৈরি তাঁতটা আনা হয়েছে।
কই হারে আনেন নাকি?
তো এই যে দেখেন কি কি উপাদান লাগে প্রথম চুল কাটলে, ধান লাগে, সরিষা লাগে, হলুদ লাগে, কয়েন, তারপর দুবলা আর হচ্ছে পাট। অনেক অনেক পাট দেওয়া হইতাছে যাতে অনেক ঘন অনেক লম্বা লম্বা চুল হয়।
তো বাড়ির একমাত্র মেয়ের প্রথম চুল কাটানো হবে। মেয়ের ফুপুরা, দাদিরা, নানি, চাচি যারা যারা বাড়িতে ছিল সবাই আশেপাশে দাঁড়িয়ে আছে দেখার জন্য।
দাদি ওই এই যে মগ,
হ্যাঁ, লইবেন একজনে।
একটু কুসুম গরম পানি দিতেন।
এ বোন, লক্ষ্য তুমি।
রান্তাছে, হেরা রান্তাছে।
তোর নাম কি সুবান? তোর নাম সুবান? সুবান এমন তো মই তারস নাই। সুবানটা তো দাও না, দেখলে বুঝতে পারবি। হয় নাই।
একটা হইতে পারে নাই।
কিছুটা ভাই,
লক্ষণ দেখাইছে, লক্ষণ লক্ষণ। জানি জানি
আচ্ছা, পাটের মধ্যে বসে তারপরে চুল কাটতে হয়।
তো লইতাম।
জানে না তো
এইটা কি তাতে কি হইব?
তাতে পাট নাই, কি করবো? লম্বা তাতা দিছে।
না, পাটের আতা লাগে।
গোছাটা লাগে,
সোয়াশের বাপ লাগে।
ওই যে হাতটায়।
হ্যাঁ গো,
কি এই চাল দিত না,
ধান দিছে না?
কেন জানি না।
তাইলে যে হেরে দিবা। তাই নিয়ে ওই যে এক সহ্য তাকাইছে। তাই যে কুসুম গরম পানি ডাইনি কামাচ্ছি।
তো একদিকে খিচুড়ি খাওয়া হচ্ছে, সকালের নাস্তা। তো মেয়ের প্রথম চুল কাটানো হবে এবং সেই চুলের ওজন করে ওজন করে টাকা পয়সা কিন্তু দান করতে হয়, সেটাও করা হবে।
হুম, চুল আলাদা, চুলের মাঝে আবার টাকা দান করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ের প্রথম চুল কাটানো হচ্ছে।
আগে ধরে দেখেন কেন
আর একটু লাগবে।
মিশারি আইসা পড়ছে।
আমার মাছ ভিজাই
তুমি ফাঁসি বানাইতো
পিছনে তাই পিছনে না আছে,
চুল দেন আবি যাবি ফালাই না, এটা মাপা লাগবে।
লড়ু লড়লে সমস্যা নেই, ডানে আছেন কাজ।
মিশারি, এই যে চুল কেটে ফেলতেছে তোমার বোনের, দেখো দেখো। মিশারি নাস্তা খাইতে বসছিল, নাস্তা খাইতে বসছিল, দৌড়াই আসছে দেখতে।
পিছনে থাকিস না, মানা করতেছে বারবার। এই যে।
তো মেয়ে জন্মের সাত দিনের দিনই কিন্তু আমরা মেয়ের চুল কেটে ফেলছি। অনেকে বলে ছোট বাচ্চার চুল কাটতে নাই, এতে করে মাথায় সমস্যা হয় কিংবা ঠান্ডা লাগে, এটা সেটা আরও কত কি। কিন্তু আপনারা জানেন কি, যতক্ষণ না পর্যন্ত বাচ্চাদের চুল না কাটা হবে ততদিন পর্যন্ত তারা পবিত্র হবে না, যেটাকে বলে নাপাক। এবং চুল না কাটা অবস্থায় কেউ যদি বাচ্চাকে কোলে নেয় সে কিন্তু নামাজও পড়তে পারবে না। তো সব দিক বিবেচনা করেই কিন্তু আমরা সাত দিনের দিনই বাচ্চার চুল কাটার সিদ্ধান্ত নেই।
আর আমার শ্বশুরবাড়ির নিয়ম এবং শাশুড়ি মায়ের ইচ্ছানুযায়ী ওনার নায়নাতির প্রথম চুল কাটানো হবে নাপিত দিয়ে। তো মিশারির সময়ও কিন্তু নাপিত বাড়িতে এনে তারপর চুল কাটানো হয় এবং বাবুর চুলের ওজন করে সেই ওজনের পরিমাণ স্বর্ণের দাম অনুযায়ী সেই টাকা দান করে দিতে হয়। এটাই হচ্ছে নিয়ম। আর এই নিয়মটা সংস্কৃতি না ইসলামিক বিধান সেটা আমি জানি না, তবে সাত দিনের মধ্যে বাচ্চার নাম রেখে আকিকা দেয়া ফরজ এবং সেই কাজটা আজকে আমরা সম্পূর্ণ করলাম।
না।
মিশারি টেনশনে আছে, ওর বোনের চুলগুলা কেটে ফেলতেছে, খুব টেনশনে আছে।
তো আজকের আকিকার অনুষ্ঠানে প্রায় ষাট থেকে সত্তর জন মেহমান খাওয়া দাওয়া করতে পারবে, সেই পরিমাণেই কিন্তু আয়োজন করা হচ্ছে। আর রান্না বান্নার দায়িত্ব হচ্ছে আমার ননদ, ননাস, যা শাশুড়ি তাদের। আর আমরা তো এদিক দিয়ে বাবু নিয়েই ব্যস্ত।
হ্যাঁ তো পড়ে যেতেছে।
এই যে এই যে মা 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 ওই আছে গা লক্ষ্মী। এই যে মা মা মা।
তো চুল কাটানো কিন্তু এর মধ্যে প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ
ঠিক আছে।
কি নিয়ম, মেয়ের মাথার চুল কাটতে আবার আমার হাতের নখ কেটে দিল।
না এই যে রিক্সা যায় না ওখানে।
তো এই যে চুল সব একসাথে করা হচ্ছে ওজন দেওয়ার জন্য, সেই পরিমাণ টাকা দান করা হবে, চুলের ওজনের পরিমাণ টাকা।
এই যে এই যে শুনেন, আপনাদের লয়ে যান গা। এই যে কাঁচা হলদি আছে না, এটা এটা ধুইয়া বই না, হ্যাঁ কথা দিয়ে
হুম এ খালা, এটা এটা একটু চেঁচা দেবেন উলতিটা।
কই দিম চাচা?
শেষ।
আর শুনলি মাইফিয়া
হুম
কোনো ইয়েও ফেলাবেন না, রাস্তাঘাটে কোনো না কলা গাছ।
আচ্ছা, গাইতে তুই তো হইব।
কলা গাছের গোড়ার মধ্যে চুল কাটতে হয় যাতে করে কলা গাছের শিকড়ের মতো বড় বড় হয়। তো এখন গোসল করানো হবে। গোসল করায় যেটাকে বলে সডি তোলা, সডি তোলা হইব। হলুদ আর নিম পাতা একসাথে দিয়ে শরীরের মধ্যে তারপরে গোসল করানো হবে। এবং পাটা ভুতার মধ্যে যেহেতু মরিচ আছে, ঝাল, এজন্য এইখানে বাটা হইতেছে। তো এই যে চুল ওজন করা হইতেছে,
চুলের ওজনই তাই না,
তাইলে এটা রোজা রাখবে হালকা।
কে
হালকা যায়।
হালকা যায় নাপিতের ঘরে নিয়ে মাফুন লাগবো। নাপিতের বলে বাইনার ঘর, বাইনার ঘর, বাইনার ঘর মাইপা তারপরে এই করতে হবে।
খালাস আমি লয়ে যাবো না, ধরেন আমি লয়ে যাবো না। হুম চলো।
এটা হচ্ছে চুলের ফোটলা না, এটা হচ্ছে স্বর্ণের ফোটলা। বাইনা দিয়ে মাপানো হইবে, তারপর সেই পরিমাণ টাকা দান করা হইবে। তো এই যে আমাদের রাজকন্যার ছড়ি ছিলা সব তোলা হয়ে গেছে, সাত দিনের ছড়ি। চুল কাইটটা হলুদ নিম পাতা মাইখা তারপর গরম পানি দিয়ে গোসল করানো হয়েছে।
এক বিয়ে হয়ে গেছে,
বিয়ে হয়ে গেছে।
জামাই ছাড়া বিয়ে হয়ে গেছে,
হ, দাদি নানি সবার বিয়ে হয়ে গেছে নাতির সাথে।
জামাই ছাড়া গো বিয়ে হয়ে গেছে না গো। এই যে চাই
হুম, এখন শান্তি লাগতেছে।
হুম, এই যে দেখো।
হুম,
এই গ্লাসটা পাহারা না।
তো নিয়ম অনুযায়ী বাবুর চুল কাটা হলো, হলুদ নিম পাতা মাখিয়ে সুন্দর করে গোসলও করানো হলো। এবং আরেকটা নিয়ম হচ্ছে আজকের দিনে কিন্তু বাবুকে সুন্দর করে সাজাতেও হবে। শুধু মেয়ে বাবু না, ছেলে বাবুর ক্ষেত্রেও কিন্তু সেটা করতে হয়। তো আমার মা ওনার একমাত্র নাতনিকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর সেটা মিশারি দেখছিল। সে দেখছে যে বাবুর চেহারা এখন কার মতো দেখা যায়, মিশারির মতো নাকি বাবুর নিজের মতো।
মেহমান মাত্র আসা শুরু করেছে। কিছু মেহমান আসছে গতকাল বিকালে, কিছু রাতে, কিছু সকালে, কিছু আবার দুপুরে আসবে। আর এখন সময় হচ্ছে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট।
তো আলহামদুলিল্লাহ আমার কোল জুড়ে একটা পুত্র সন্তান এবং একটা কন্যা সন্তান আল্লাহ দান করেছেন। যেই ঘরে কন্যা সন্তান আসে সেই ঘর বরকতময় আলোকিত হয়ে যায়। আর কন্যা হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহর দেয়া রহমত। যাই হোক, আজকে কন্যার বয়স সাত দিন এবং সাত দিনের দিন কিন্তু আমরা তার আকিকা দিয়েছি, নাম রেখেছি এবং বিশেষ কিছু নিয়মকানুন পালন করেছি। তো মেয়ের চুল ফেলা হয়েছে, এখন মেয়ে পাক পবিত্র আছে, তাকে যে কোনো সময় ধরা যাবে, স্পর্শ করা যাবে, কোনো অসুবিধা হবে না। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।